দড়ি দিয়ে মেপে কাটা হচ্ছে মিরপুরের হোম অফ ক্রিকেটের ঘাস। উদ্দেশ্য নতুন ডিজাইনে শের-ই বাংলার আউটফিল্ড সাজিয়ে তোলা। নতুন কিছু না, মিরপুরের আউটফিল্ডের সেরা শেপ ফিরিয়ে আনা। এরই মধ্যে আবার গামিনি ডি সিলভা ফিরে এসেছেন ছুটি কাটিয়ে। ১৭ দিনের ছুটি শেষের আগেই মিরপুরের আউটফিল্ডের এমন বদলে যাওয়ার ছবিটা ফ্রেমবন্দি করে রাখতে দেখা গেল, কিন্তু গামিনি যেন মাঠের দিকে তাকাচ্ছেনই না। এমনকি তার ঢোকার এই ফুটেজ বা ভিডিও যারা পাননি সেসব ক্যামেরা পার্সনদেরও ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, কখন তার রুম থেকে বের হবেন গামিনি ডি সিলভা, কিন্তু তার দেখা পাওয়া যায় না। একাডেমি আর ইনডোরের আউটারের পর মাঠের ঘাস আগাছা কেটে পরিষ্কার করা হচ্ছে। ড্রেসিং রুমের ওপরটাতেও চলছে সাফ সাফাইয়ের কাজ। যেখানে সবুজ ঘাস উঠতে বিলম্ব হচ্ছে সেখানে সার দেওয়া হচ্ছে। এই সবকিছু সবার সম্মিলিত প্রচেষ্টাতেই মিরপুরের এই ছবিটা। তবে সিনারিওর বাইরেই যেন গামিনি ডি সিলভা। পুরো মাঠটা একবার দেখুন। যারা মাসখানেক আগেও মিরপুরকে দেখেছেন তাদেরও চমকে ওঠার কথা। ছুটি কাটিয়ে আসা গামিনীও তাদের দলেই হয়তো মনে মনে হয়তো বলছেন, এ আমি কোথায় এলাম। যাই হোক, মজা করেই বলা। গামিনীর অভিব্যক্তি কি তিনি নিজেই সেটা ভালো জানেন। যদিও যা শুনছিলেন এসবে তার কোনো নজরই যেন নাই, বরং তাকে পাওয়াই যেন অমাবস্যার চাঁদ। মিরপুরের আউটফিল্ডে তো বদল দেখা গেল, উইকেটে বদল আসবে তো সে কাজও চলছে জোরে সোরে। মিরপুর এমন এক জায়গা যেখানে ছোট কাজ হলেও চোখ এড়ায় না, সবই চোখের সামনে আটকা পড়ে ক্যামেরার ফ্রেমে। Mahrus Prottoy, BDCricTime.